তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালো আছে কিন্তু আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস দেখো, ব্যাপারটা হচ্ছে কি, আজকে আমরা যাচ্ছি অদিতি দিদির বাড়িতে, ঠিক আছে? তোমরা হয়তো সবাই চেনো অদিতি দিদিকে, কারণ কদিন আগে এসেছিল, জিমের সাথে ভিডিও করেছিল, চেনো হয়তো। তখন আমরা যাচ্ছি, তো রাস্তায় এখন দাঁড়িয়ে আছি, আর এখানে জিম আছে গাড়ির ভিতরে, আর সাইডে একটা আখের মানে রসের দোকান দেখলাম, তাই জন্য দাঁড়ালাম, কারণ খাবো গরমের মধ্যে ভালো। আসে এদিকে। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু আখের রসের দোকান রয়েছে, ঠিক আছে? দেখো আখ। আর এখন আমরা আখের রস খাবো, ঠিক আছে? আসো।
आइए देखते हैं, मजा आएगा।
আমাদের কিন্তু আখের রস খাওয়া ডান, ঠিক আছে? চলো अभी हम लोग जाएंगे। अरे हम लोगों का गाड़ी है
সো গাইস আমরা এখন চলে এসেছি, আর এই যে দেখো কি খাচ্ছ, দাঁড়াও, এটা কি?
Cold drinks.
হ্যাঁ, এটা কোল্ড ড্রিঙ্কস না তো, এটা অন্য কিছু।
ये दारू है, दारू। अरे देखो गाइस,
গাইস আমি তোমাদেরকে একটা জিনিস দেখা, দাঁড়া দাঁড়া চুপ করো না।
এটা হচ্ছে জিমের প্লে বাটন, আমার এমনটাই,
গাইস আমার প্রথমে এসেছে প্লে বাটন, আমার পরে ওর এসেছে। যাই হোক, আমার এতটা বড় আর ওর এতটা ছোট, তোমরা জানো সবাই, ভিডিও দেখলে বুঝতে পারবে ওরা।
আমারটার মধ্যে আছে ইয়ে দেওয়া আছে।
আমার সেলিব্রেশন যখন হয়েছে তখন ও মানে তখন ওর সাথে আমার প্রথম প্রথম দেখা, তখন হচ্ছে গিয়ে আমার প্লে বাটন এসেছিল। আর ওর আমার সাথে অনেকদিন মেশার অনেকদিন পরে, যেহেতু ভিডিও বানাতো না, তারপরে এই যে ছোটটা পেয়েছে, এই যে এই দেখো, এই দেখো এতটা। গাইস গাইস তোমাদের একটা জিনিস দেখাচ্ছে, দেখো দিদি, আর দিদিরা দেখো মিনি কিচেন। যাই হোক, এটা আমার খুব পছন্দ হয়েছে, তো এটা আমার খুব সুন্দর পছন্দ হয়েছে। এখানে আমি, হ্যাঁ সত্যি কথা, আমাদের ওখানে আমাদের করেছে ওটা থেকে একটু বড়,
ও বাবা, আর এটা নিচের তলা বলে তাই ছোট্ট করে করেছো, উপরে ভালো করে করেছো।
তাই ছোটই ভালো লাগে। তোমরা কতজন তাই বাড়িতে? কম লোকজন, তাই তো আমি এটা দেখিনি, এটা সুন্দর।
দেখ গ্যাসটাও কিন্তু ছোট, গ্যাসটাও ছোট।
যাই হোক, দিদি এখন রেডি হয়নি, বাট মেকআপ কমপ্লিট হয়ে গেছে, তারপরে এখন শাড়ি টাড়ি পরলে হয়ে যাবে।
হ্যাঁ,
সেম সেম পরবো আজকে আমরা। চলো রেডি হবো, তখন দেখাবো আবার, ঠিক আছে? তুমি তুমি চুপ করো, আরে দাঁড়াবো না, খুব সুন্দর লাগবে, সুন্দর না?
না এ না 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 না,
দেখি, আরে দেখি না পাগল। ওয়াও, আমার থেকে তো বেশি সুন্দর।
সেটা আমি সে সবাই জানে। এ না, টমেটো দেবো না।
আরে না, তোমার কালকে হবে দেখি, আমি এমনি জাস্ট শো। এইবার সায়া শাড়িটা পরে নাও,
হ্যাঁ
কি অবস্থা।
হলো হলো
গোল্ড ডিগার।
এক আমার শিক্ষা দিকে পড়ে যাবে। তো গাইস এখন
শাড়ি পরে আমার খুব ভালোই লাগে এগুলো পরতে,
জিম বলছে ওর খারাপ লাগে এসব বললি, জিমে খুব ভালোই লাগে এগুলো করতে।
আমার ভালোই লাগে এগুলো পরতে। হ্যাঁ আমার তো ভালো লাগবে, কারণ আমি তো মেয়ে মানুষ, তুমি তো আর মেয়ে মানুষ না। তা তোমার এত শখ উঠলো কেন? বলছে আমাকে পরিয়ে দাও তো এগুলো।
হ্যাঁ, খেয়ে দেয়ে কাজ নেই, সবাই জানে, ঠিক আছে?
মেয়ে মানুষ।
সো গাইস আমি ইরফানের জন্য একটা জিনিস নিয়েছি, হ্যাঁ নাও,
ও ওয়াও, very nice, thank you.
এটা তোমার জন্য। হ্যাঁ ঠিক আছে, ভালো লেগেছে তোমার?
হ্যাঁ
ভালো লেগেছে, ওর ভালো লেগেছে। বাবা আমাকে তো কিছু দাও না কোনোদিন,
ये किसने दिया?
তাই তো ওই আমাকে এটা এনে দিয়েছে।
ये किसने दिया तुमको?
তুমি তুমি।
फिर
সো গাইস ও আমাকে এটা এনে দিয়েছে, ঠিক আছে? তো আমি আবার ওকে একটু দিলাম এটা, যাই হোক।
বল
সো গাইস দেখো কি করেছে পাগল আর পাগলি। তো আমাদের জন্য এত কিছু দেখতেই পারছো।
না, এত এত কিছু কোথায়? কিছু তো করতেই পারলাম না, অল্প কিছু করছি।
হ্যাঁ দেখতেই পারছো গাইস, আমরা এখন খেতে বসে গেছি। আমাদের খিদে লাগেনি তাও। তুমি আমার এখানে হাত দিচ্ছ?
ওই কি মিথ্যা কথা বলে।
তো খাচ্ছ তাই নাকি? না আমি খাবো না,
খেতে হবে।
আমি খাতে হ্যাঁ।
হ্যাঁ।
তো গাইস দেখো
সো গাইস জিমরা কিন্তু এখন রেডি হচ্ছে, ঠিক আছে? South Indian look. এই রেডি তুমি? ফুল না এখনো?
এখনো চুল কানে কিছুই করা হয়নি,
এখনো কিছুই করা হয়নি।
কিছু বলতে শাড়িটা পরা হয়ে গেছে।
আচ্ছা উসকে বাদ।
এটা খুলো তো।
তো গাইস এখন কিন্তু জিম South Indian look দিচ্ছে, ঠিক আছে? এবার আমারও বলছে যেহেতু আমার তো মনে হচ্ছে না দিলে বেটার হতো নাকি, কিছু বলার নেই, করতে ভালো লাগছে না অতটা, তুমি যতটা ভাবছো।
কি বলো?
ভালো লাগছে খুব, একদম সুন্দরী সুন্দরী।
সো গাইজ দেখতেই পাচ্ছ আমরা কিন্তু পরে নিয়েছি, বাট আমার চুলটা এখনো কিছু করা হয়নি, কারণ আমার সেই চুলের পন্সটা কেনা হয়নি, যা কিনতে হবে এখন। আর এ দেখো এনার পরো জুতোটা।
ইয়া জুতো পরলে মানাবে না এর সাথে, এর সাথে কেউ জুতো পরে?
সো গাইজ
অদিতি হাসছে দেখো দিদি,
তাই তো গাইজ এখানে দেখো হি হি করে হেসেই যাচ্ছে। আসো বের হও। তো গাইজ এখন আমরা যাবো, তো চলো এই যে গাড়ি, চলো যা যাক, চলো চলো।
একদম
সো গাইজ দেখো ইরফানা দাদা এখন শুট করছে, এই দেখো এই কি করছে কি করছে কি করছে,
2x নেই সিনেমা ঠিক আছে, ইন্ডিভিজুয়াল করিস।
ভিডিও শুট হচ্ছে, ভিডিও শুট একদম একদম।
শুট হচ্ছে। সো গাইজ আমার আর দিদির হয়ে গেছে শুট করা, এবার এনাদেরটা ক্লিপটা নেওয়া হচ্ছে, তো চলো দেখা যাক। চলো একটু কাছে যাও। গাইজ ডিস্টেন্স নাকি বেশি হয়ে গেছে বলছে।
না, প্রথম আজ থেকে ও যাওয়া।
এই দেখো মাই কালু।
আমি একটু ফানি করি, নর্মালি করছি।
তোমার আমার সব সম্পর্ক দাঁড়া, কাট করো। হ্যাঁ
হয়েছে
গাইস দেখো পোকা, দেখো গাইস, এই দেখো পোকা, এই দেখো পোকা, এই দেখো, এই দেখো এই কালারের পোকা, এই দেখো এই কালারের পোকা, এই কালারের পোকা গাইস, সাউথ ইন্ডিয়ান পোকা।
দেখো হয়েছে নাকি।
এগুলো হচ্ছে না সব
দেখো
এক চড় মারবো সাউথ ইন্ডিয়ান।
কি মারবা আমার
হ্যাঁ
দেবো এবার বাস ট্রেনের মেয়ে ওইটা
গাইস, দেখো পাতলু
পাঁচ ট্রেন আর একটা গেলে
কাতলা মাছ, এটা চ্যাং মাছ, এটা চিংড়ি মাছ, এটা কাতলা মাছ।
এরমটা না না এরম দেখাবো না, বাস ট্রেনার মেয়ে দেখাতে হবে না, বাস ট্রেনার মেয়ে একটা গেলে
বাবা অ্যাক্টিং দেখাচ্ছে দেখো, ইনি অ্যাক্টিং দেখাচ্ছে, অ্যাক্টিং।
এটা আমি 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 বলেছি এটা এরকম করতে।
আরে দেখো বসে,
পাঁচ ট্রেনের মেয়ে দেখাবো এখন।
ও মাই গড। গাইস দেখো জায়গাটা, এই যে আমাদের গাড়ি, আর ওই দেখো এগুলো সব মানে এগুলো গাড়ি চলে বা অতটা না, বা ততটা না। গাড়ি আমার কথা কিরকম ঘুরিয়ে দেয় দেখেছো, ওই জন্য বেশি কথা বলি না, মানে অতটা চলে না, চলে বাট এতটা চলে না, ওই জন্যই তো আমরা ভিডিও বানাচ্ছি। এর আগে যেখানে বানিয়েছিলাম ওখানে শুট নেওয়া হয়নি, তো ইরফানের মনেই ছিল না যে ভ্লগ চলছে।
তোমার আমার সব
আমি পারবো না, আমি পারবো না, পারবো না, আমি পারবো না। তো গাইস একটা রিলস করে নি।
তো গাইস আজকে কিন্তু আমাদের সাউথ ইন্ডিয়ান লুকে ভিডিও গুলো সব কমপ্লিট, তাই তো? কমপ্লিট তো?
হ্যাঁ কমপ্লিট,
হ্যাঁ একদম।
তো আজকে চলে যাচ্ছে এখন আমরা বাড়িতে, ঠিক আছে? দিদিদের এখানে এসেছিলাম, অনেক ভালো লাগলো এসে, ঠিক আছে?
বাড়িতে যাবো।
তো একদম
দিদিরা অনেক ভালো, দিদি দাদা দুজনেই খুব ভালো।
ওরে বাবারে,
তো আমাদের বাড়ি আবার যাবে তোমরা, ঠিক আছে? আমাদের বাড়ি কোনোদিনও যায়নি, ঠিক আছে?
হ্যাঁ যাবে যাবে,
যাবে কিন্তু এবার, ঠিক আছে?
হ্যাঁ নিশ্চয়ই যাবো,
তো এবার আমাদের বাড়ি যাবে, নাহলে আর কোনোদিনও আসবো না। তো যাই হোক আজকে আমরা বাড়ি যাই, আজকে এই পর্যন্তই, ভিডিও শেষ, টাটা, আবার দেখা হবে।
কিন্তু বাড়ি গেলে ভালো হতো কাছে থাকলে।
না আজকে না না আমাদের বাড়ি যাবে তারপরে। তো যাই হোক গাইস ভিডিওটা এখানে শেষ করবো।
হ্যাঁ অবশ্যই।
তো গাইস ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কেমন লেগেছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই, লাভ you.